আচ্ছা, কি ঘটনা হয়েছে যদি একটু বলতেন।
সকালে উঠিয়ে আমি একটু হাঁটতে বেড়াইছি। হাঁটতে বেড়ায় সারলি সে ফজরের নামাজ পড়িয়ে বাড়াইছে। বাড়ায় আমার দেওর ছেলে মেয়ে নিয়ে কোলে করে হাঁটতে বেছে। সে মসজিদ দিতেন বাড়াইয়াই টাকা চাইছে।
দেওয়ারের নাম কি?
দেওরের নাম আছে লিগেন আমিন।
কার কাছে টাকা চায়?
আবদুল্লাহর কাছে টাকা চাইছে যে আমার টাকা দাও,
টাকা পাইতো নাকি?
জমির টাকা, জমির চর্চার।
আচ্ছা,
তাই সে বলছে যে আমি এখন টাকা দেব না, পরে দেব না। তার বাঁশ দেখাইছে, বাঁশ দেখালে সে আবার হাতে চৌর দেখাইছে। চৌর দেখালে পরে বাঁশ দেখানোর পরে সে দৌড় আমার কাছে চলে আসে মিয়াটুক নিয়ে। মিয়া নিয়ে এসে আমার কাছে দিয়ে বলছে আমিন আমিন দৌড় আসে।
কে কে দৌড়ে আসলো? আচ্ছা
তা আমি কইছি তোর কি আছে রে? তো কছে এভাবেই আমার মায়ের বেড়ে আসতেছে। তাই কিটা মায়ের বেড়ে আসতে? কছে আবদুল্লাহ কাহা। তাই কছে আবদুল্লাহ কাহা এত সাল কি কামে মারামারি? কছে আমার কাছে জমির টাকা পাবি তাই। তুই কিছু কইস নাই? তো কছে না ভাবে আমি কিছু কই নাই, আমার কাছে আছে আমি কিছু পরে দেবো না। সেই কথা কয়ে আসলে আমি দোকানে বড়ি নিচ্ছি, ফোনের ইয়ে দিয়ে থুয়ে তখন সে আবার ফিরে ফোন দিছে। ফোন দিয়ে মারামারি হনতেন দুইজনে দুই জায়গা দিছি। সে ফোন দিয়ে ছেলের ডেকে আনাইছে। ছেলের ডেকে আনায় পল্টু নামে সেই ছেলে কাঁচায় দিয়ে আসে, রুল নিয়ে আসে। আমি আবদুল্লাহ আমার পাশে আর এটা আমি ছেলে আমার ডাইনাতের ঘরে। সে খাড়া থেকে আমার সওয়াল সে বাড়িয়েছে যে আমি তার মা বাপের মারতেছি। আবদুল্লাহ সওয়াল মনে করছে যে আমার বাপের মারতেছে।
আচ্ছা,
তা আমি তো তার বাপের মারি নাই, তার আমি ডাইনাত বামাতের করে নিছি আর আমি নি ডাইনাতের করে দিছি, তোরা মারামারি করিস নি।
ঠিক আছে।
আমি দুইজনে দুই কাছে দিয়ে ঠেকাচ্ছি। আর তার ছোট ছেলে রুল দিয়ে আসি আমার হাঁটুর পর বাড়ি লাগাতেছে, আর আমি পড়ে গেছি। পড়ে গেলি পরে আবারও এসে বড়টা আবারও আমার কাঁধের পর বাড়ি লাগাতেছে।
কেন ওরা আপনার মারলোকে
আমি ওর আব্বার ধরে রেখে মারাইছি।
এই কথা বলতেছে?
হ্যাঁ, বড়টা কছে তুই আমার আব্বার ঠেকাইছিস কে? ওটা কছে তুই আমার আব্বার ঠেকাইছিস কে? তাই আমি কারোর ঠেকাইনি, সব দুটি সরা দিছি। তোর আব্বার বামাতে নিছি, ওর ডাইনাতে দিছি, যাতে কেউ মারামারি তোরা করিস না।
হুম।
এই করে সারলে পরে তখন তা মান্ডি গুছে আমার হইতেন নিয়ে যা পানি মানি দিয়ে হইতেন সারা নিয়ে গেছে, আর মারামারি হয় না।
তাহলে আপনার মারাছে কে কে?
আমার মারেছে পল্টু আর আলামিন, দুই ভাই মারছে।
দুই ভাই। ওর বাবার নাম কি?
আবদুল্লাহ।
কোন কোন জায়গা মারাছে আপনার?
আমার হাঁটুর গিলের পর মারেছে আর কাঁধের পর মারেছে।
কি দিয়ে মারছে?
ওই যে কাঠের রুল দিয়ে।
একজন কাঠের রুল দিয়ে মারেছে আর একজন আসলে বাটাম নিয়ে এসে মারেছে। বাটাম দিয়ে আমার এই কাঁধের পর ধারাম দিয়ে বাড়ি দিয়েছে আর রুল দিয়ে এসে আমার হেনে বাড়ি দিয়েছে হাঁটুর পর।
এই ঘটনা কয়টার দিকে?
এই ঘটনা আছে 7টার দিক,
সকাল 7টায়।
সকাল 7টায়।
হাসপাতালে কয়টার দিকে আসছেন?
হাসপাতালে আমার নিয়ে আসে 9টার দিক, 9:30টার দিকে আমার ভর্তি করছে।
এ বিষয়ে থানায় কোনো অভিযোগ করেছেন?
আমার ছেলে অভিযোগ করার আগেই সে গেছে।
কে গেছে?
আবদুল্লাহ এসে বসেছিলে, সে কয় যে আমি তাদের মায়ের পিট করিয়ে এই দেশ থেকে আমরা খেদা দেব। আর আমি আমার ছেলে নিষেধ করছি, তোমরা কোনো গ্যাঞ্জাম আগেই করি না, তোমরা চুপ করে থাও, আগে কোনো গ্যাঞ্জাম করে না, নিজেরে নিজেরে বিদিন।
এ বিষয়ে কি আপনার ছেলে থানাতে অভিযোগ করছে?
আমার ছেলে থানায় গেছিলে, যা দেয় সে বসে আছে, আবদুল্লাহ বসে আছে।
না, আপনারা করেছেন নাই সেইটা কন।
আপনার ছেলে কি থানাতে কোনো অভিযোগ করেছে?
করেছে আমার ছেলে থানায় অভিযোগ।
আপনার ছেলের নাম কি?
কাদের, আব্দুল কাদের।
আপনার বাসা কোথায়?
বড়ইচারা উত্তরপাড়া।
বড়ইচারা?
উত্তরপাড়া।
নাম কি?
ওইটা উত্তরপাড়া বা ডাঙ্গিপাড়া ডাক নামে।